Welcome to my channel Learn Math Happily. দেখো, এই যে প্রশ্নটা, তোমরা অনেকে এই প্রশ্নটা উত্তর মানে করতে পেরেছো, এটা এই সমস্যাটার সমাধান করতে পেরেছো, অনেকে হয়তো পারোনি। যারা পারোনি তাদের জন্য বলি। দেখো কি বলেছে প্রশ্নটা, যে একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য 15 সেন্টিমিটার এবং বাহু দুটির দৈর্ঘ্য, দুটো বাহু দৈর্ঘ্য, একটা 15 সেন্টিমিটার, একটা হচ্ছে 20 সেন্টিমিটার। এবার 15 সেমি দীর্ঘ যে বাহু, সে বাহুটিকে অক্ষ ধরে ত্রিভুজটিকে একবার পূর্ণ আবর্তন করলে যে ঘনবস্তু তৈরি হয় তার পার্শ্বতলের ক্ষেত্রফল, সমতলের ক্ষেত্রফল এবং আয়তন কত সেটা বার করতে হবে। ঠিক আছে? এবার দেখো কোন ঘনবস্তুটা তৈরি হবে। যদি ওই রকম একটা ত্রিভুজ হয়, তাহলে মানে সমকোণী ত্রিভুজ হয়, সমকোণী ত্রিভুজটাকে যদি তার যে একটা বাহুকে লক্ষ্য করে 15 সেমি দীর্ঘ বাহুটাকে কেন্দ্র করে অক্ষ করে যদি ঘোরানো যায়, তাহলে কি কি তৈরি হবে, কি তৈরি হবে সেটা যেটা তৈরি হবে সেটা হলো শঙ্কু, শঙ্কু তৈরি হবে। এই ধরো তোমার সেই সমকোণী ত্রিভুজটা, ঠিক আছে? সমকোণী ত্রিভুজটা, ত্রিভুজের এবারে এই যে বাহুটা আমরা করেছি এটা তোমার বড় হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি এইটা 15 সেমি, এটা ধরো 15 সেমি আর এটা 20 সেমি, ঠিক আছে? ধরে নাও এটা। এবারে এইভাবে ঘোরাচ্ছি, কারণ এইটাকে অক্ষ করতে বলেছে, তাহলে এটা এইভাবে স্থির থাকবে। এইভাবে আমরা ঘোরাচ্ছি, ঘোরালে একবার যদি ঘোরাই তাহলে যেটা তৈরি হবে, দেখো এটা শঙ্কু তৈরি হবে না, এটা এর তলাটা একটা বৃত্ত তৈরি হবে, ঠিক আছে? সেই বৃত্তের ব্যাসার্ধ হবে মানে ভূমিতল, সেই শঙ্কুটার ভূমিতল ব্যাসার্ধ হবে এটা 20 সেমি। আর এই যে অক্ষ বরাবর ঘোরাচ্ছি মানে এই উচ্চতাটা এই থাকবে, এই তো উচ্চতা থাকবে, উচ্চতা এইটা মানে 15 সেমি হবে তার উচ্চতা। আর তার যে এইটা যেটা হবে মানে অতিভুজটা যেটা হবে এই সমকোণী ত্রিভুজের অতিভুজটা হয়ে যাবে সেই শঙ্কুর কি, অতিভুজটা কী হয়ে যাবে, অতিভুজটা হবে সেই শঙ্কুর তোমার তির্যক উচ্চতা। বুঝে গেল? তাহলে এখান থেকে আমরা যেটা পাবো, প্রথম আমরা তাহলে কী করব, প্রথম আমরা ওই সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্যটা বার করে নেবো। দেখে নাও চিত্র তোমাদের এইটা অতিভুজের দৈর্ঘ্যটা কি সমকোণী ত্রিভুজে বার করে নেবো। যেহেতু লম্ব আর ভূমি দেওয়া আছে, অতিভুজটা কী হবে ওদের বর্গের যে যোগফল, তাই তো? তাই বর্গের যোগফল করলে যেটা পাবো রুট ওভার বর্গের যোগফল পাচ্ছি 25 সেমি। তাহলে অতিভুজের দৈর্ঘ্যটা পেয়ে গেলাম 25 সেমি, ঠিক আছে? এবারে কি করব, তার প্রদত্ত শর্ত অনুযায়ী যে ঘনবস্তুটি তৈরি হবে সেটি হলো একটি শঙ্কু, মানে লম্ববৃত্তাকার শঙ্কু, সেটা আমরা বলে নেবো। তাই বলে নিলাম, যার ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্যটা হবে, ব্যাসার্ধের দৈর্ঘ্য, উচ্চতা ও তির্যক উচ্চতা হবে যথাক্রমে, মানে ব্যাসার্ধের দৈর্ঘ্যটা হবে 20 সেমি, উচ্চতাটা হবে 15 সেমি আর তির্যক উচ্চতা হবে 25 সেমি। এবারে দেখো, এবারে সব পেয়ে গেছি। এবার আমি পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র আমরা কী জানি, পাই আর এল, পাই আর আর এল তির্যক উচ্চতা, তাই তো? ব্যাস সেগুলো বসিয়ে করে নিচ্ছি। দেখো এটা আর কাটাকাটি যাবে না, তাই গুণ করে এবার এইভাবে রেখে দেবো পূর্ণ সংখ্যা, ঠিক আছে? ভগ্নাংশের আকারে, মিশ্র ভগ্নাংশের আকারে রেখে দেবো, ঠিক আছে? এত পূর্ণ 3/7 বর্গ সেমি হবে এটা পার্শ্বতলের ক্ষেত্রফল। এবার বাদ বাকিগুলো চলে দেখে নিই, সমতলের ক্ষেত্রফল আর আয়তনটা। সমতলের ক্ষেত্রফলটা চলে আসবে এটাই, Pi r into r plus l, তাই তো? এটা বর্গ সেমি, পাই আর, আরটা তো 20 সেমি, আর আর প্লাস এল, ঠিক আছে, আর প্লাস এল এটাই। তাহলে এর মানটা বসালে যেটা দাঁড়ায় এটা হবে এত বর্গ সেমি, মানে 28 28 এত পূর্ণ 4-এর 7 বর্গ সেমি, এটা হয়ে গেল। আর আয়তন, আয়তন নাকি 1/3 পাই আর স্কোয়ার এইচ, 1/3 পাই আর স্কোয়ার আর এইচ আর উচ্চতাটা 15 সেমি, এটা ক্যালকুলেট করলে যেটা দাঁড়ায় এটা, তার মানে 44,000/7 ঘন সেমি, মানে এত, ঠিক আছে। এই হয়ে গেল উত্তর। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও। কমেন্ট করে জানালে আমি বুঝতে পারবো তোমাদের কেমন লাগছে। আর ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, এই ধরনের ভিডিও তোমরা পেতে থাকবে। ভালো থেকো।